এই পিঠা একবার যে খাইবো হে পাগল হয়ে যাবো, রাস্তার পাগল না পিঠার পাগল। যতানি সিম্পল দেহাত অতানি টেস্ট খাওয়া, বানানিও একদম সহজ, ডাইল ভাত বানানিতেও সহজ এই পিঠা বানানি রেসিপি। খরচও নাই, দুধও লাগতো না, তেলও লাগতো না, ডাইরেক্ট পানি দা পিঠা হয়ে যাবে। যার নারকেল গাছ আছে হ্যাঁ নারকেল গাছের তে ফাইরা লইবেন, আর যার নাই হ্যাঁ 30 টাকা একটা কিনা লইবেন। তারপর দা সীসার মারে দিতেছে কয়েকটা খড়ি ফাইরা, কিলগে পিঠা বানাইলে তো খড়ি লাগবো। ইন্দা সীসার মা লাগিয়ে পড়ছে পিঠা বানানির মধ্যে, চালের গুঁড়া বাজ্যা লইতাছে। ইন্দা সীসা নারকেল লইয়া খাড়িয়ে রইছে বাইঙ্গা কুইরা দিবার লিগে। আর ইন্দা কয়েকটা তিল লইয়া লইছে, তিলও লাগবো মতো পিঠার মধ্যে। তিল দি সীসার মা চুলার মধ্যে বাইজা লইতাছে, কিলিয়া কাঁচা তিল খাইলে কিন্তু পেটের মধ্যে বেমার হইব। ইন্দা আয়সা আর সীসা বয়ে বইয়া দেখে হের মার পিঠা বানানি। আয়সা হইছে আমার বোন, আর ইন্দা দিলদারে নারকেল কুটতাছে, দিলদার হইছে আমার ভাই, তো নারকেল কুইরা দিতাছে। হের ভাবিয়ে কইছে হের নারকেল কুইরা দিবার লিগে, খাইবা যদি পিঠা একটু কষ্ট করে খাও। আর ইন্দা সীসা বয়ে বয়ে পাহারা দেয়। আর ইন্দা সীসার মা আধা কাম কইরা থয়ে হেরা ভাত খাইবার বইছে, কিলিকে খায়া বইয়া একবারে লাগবো পিঠা বানাইবার লিগে। এটা হইছে থালির মধ্যে চিনি, আর এটা হইছে পিঠার গুঁড়া, এটা হইছে ভাজা তিল। আর ইন্দা কাই করতাছে আমরা মামি একজনে। ইন্দা ভাজা পিঠা গুড়ির মধ্যে গরম পানি ডাইলে হেরা কাই করে লইতাছে, মানে ডো করে লইতাছে। ডোটার মধ্যে কিন্তু গরম পানি দেওয়ার লাগবো, ঠান্ডা পানি দিলে কিন্তু পিঠাটা ভালো হইতো না, টাড় হয়ে থাকবো, পিঠা নরম হইতো না। আর ডোটা হইবো একদম রুটি বানানির ডো, মানে এটা দেন রুটিও বানায় খেতে পারবেন। ইন্দা সীসার মা যে তিলটি আধা ভাঙ্গা করে বাইটা লইতাছে, এটি ভাজা তিল আধা ভাঙ্গা করে দিতাছে, আস্তা দিলে ভালো লাগতো না খাওয়া। ইন্দা সীসার মা যে চিনিটা লড়ার মধ্যে দিয়ে একটু হালকা গলায় লইতাছে, আর একটু নিমকও দিয়ে দিতাছে। তো যে যেরকম মিঠা খাইন চিনিটা কম বেশি করে দিবেন। তো আর ইন্দা তিলও দিতাছে, তিলটাও আর চিনি এক লগে বাইজা লইতাছে, একটু চিনিটা খালি নরম করবার লিগে। আর ইন্দা নারকেলটাও বাইজা লইতাছে, হালকা বাজবে। তো সব হালকা বাজছে, মানে একদম হালকা, বেশি বাজলে আবার খায়া ভালো লাগতো না। তিল তো বাজে, নারকেল হালকা বাজছে, বাজছে হেরে এটা পুরটা রেডি করতেছে, সব এক লগে মিক্স করতেছে হাতে কেসলে হেরে। ইন্দা আমরা মামি পিঠা বানাবার লিগা বয়ে পড়ছে। তো এই যে কাইডা লইতাছে হাতের মধ্যে লইয়ে হেরে ফার্স্টে গুল করবো, এবার গুল করে হেরে দুই হাতে মিলে হেরে, তো এবার দুই হাতে ঘুরায় ঘুরায় গুল বানায় হেরে মধ্যে একটা গাতা করবো, আঙ্গুলটা গাতা করে হেরে এটার ভিতরে পুর ভরাইবো। তো এটা পুরটা কম বেশি করতে পারবেন, পিঠাটাও কম বেশি ছোট বড় করতে পারবেন, এটা এনারা খুশি। পিঠা বানানির ওটা আমি স্পিডটা একটু কমায় দিছি, যাতে এনারা বুঝতে পারেন, এর লিগে একটু লাহে লাহে দিছি, স্পিডটা কমায় দিছি। তো এই যে পুরটা ভরার পরে দা মুখটা এবার মুঞ্জাইয়া দিবেন আঙ্গুল দিয়ে হেরে, মুখটা এবার বন্ধ করে দেওয়ার পরে তারপর আঙ্গুলটা সুন্দর করে এবার মাইরা দিবেন, মাইরা দিয়ে হেরা পরে দুই হাতে এবার একটু এবার ডলা দেয়া ডলা দেয়া দিলে দুই ইন্দা মুখ বানাইলে এবার এক মুখ দিয়ে বানান যায়, দুই মুখ দিয়ে বানান যায়। তো যে যেরকম স্টাইলের বানাতো এটা দুই মুখ দিয়ে বানাইতেছে, বানায় হেরে বা হাতের ঘুরান দিলে সুন্দর একটা পিঠা হয়ে যাবে। তো পিঠা হয়ে গেছে। তো এটার আমরা ডাহি মেরা পিঠা, আপনারা কি পিঠা ডাহুন কোন যে কমেন্ট। তো একটা সসপান চুলার উপরে বয়া দিছে পানি গরম করবার লিগে, তো এটা আধা সসপান পানি দিছে, পিঠা কিন্তু পানি দেয় হইব, কোনো তেল লাগতো না। তারপর দা একটা বাড়ির বড় সয়রারে কানা করে লইছে, বা বড় বড় করে কানা করে লইছে, যাতে ফাপটা আইয়ে পিঠার মধ্যে যাতে ফাপটা লাগে। ইন্দা পানিটা গরম হইবার দিছে, দেখাইরা ইন্দা সবে আতাতে পিঠা বানাইতেছে। তো এটা হইছে যে আমডা মা, আর এটা হইছে সীসার মা কাই গুলতাছে, আর এটা হইছে সীসা এনে বই রইছে, আর হেন হানিফার মা এই যে পিঠা বানাইতেছে, এটা হইছে হানিফার মা, আর এটা হইছে হানিফা এনে খাড়িয়ে রইছে। ইন্দা কম কামলা না, হ্যাঁ বয়ে পড়ছে পিঠা বানাইবার লিগে। আর ইন্দা দিকে দিকে আঙ্গুলের মাথাত লই হ্যাঁ পিঠা বানাইতেছে। আর ইন্দা পিঠা সব রেডি হয়ে গেছে, তো একটা একটা করে ওখানে পিঠা সব ফাফের মধ্যে দিব, সয়রার মধ্যে যে বইতাছে, ইন্দা ফাফ বাড়িতেছে ফুটা দা। এবার একটা একটা করে ব্যক্তি পিঠা দেওয়ার পরে তা সয়রা বইরা পিঠা দিব। তো ওখানে একটু ফার্স্টের বার কমিয়ে দিছে, দেহের উপরে এক ঢাকনা দেওয়া দিছে যাতে ফাফটা না বাড়িতে পারে, পিঠাটা সুন্দর হইব। ইন্দা সীসা টাটা দিতেছে, ইন্দা হানিফাও টাটা দিতেছে, ইন্দা পিঠা হয়ে পড়ছে। একদম বেশি সময় লাগে না, 20 মিনিট 25 মিনিট এবার ফাফও দিলে পিঠা একদম রেডি। জাস্ট কালারটা দেখুন, ইন্দা ধোয়া বাড়িতেছে আর পিঠার কালারটা দেখে কত ইয়াম্মি লাগতেছে। এডি পিঠা গরম গরম খাওয়াতে বেশি মজা, আর যদি ঠান্ডা হয়ে যায় তারপরে আমরা ফুরাত দেখাইতাম আগে, ওখানে আমরা ফুরাত দেখাই, তেলও ভাইজা খাই, সবাই মজা। এটা চার লগে খাইলেও মজা, বা এমনি হুদাও খাইতে পারবেন, চা লাগতো না, এইভাবে খাই বিরাট মজা। রাইতে 10:30টা বাজে, সীসা ওখানে হজাগ ঘুমানা, হ্যাঁ বলে পিঠা খাই পরে ঘুমাইবো। যাই হোক, ছোট মানুষ ভাবছে পিঠা না জানি কি না কি, তো হ্যাঁ আশায় বই রয়েছে। তো একটা পিঠা আমি বাংলাম, হ্যাঁ খাওয়াইবার লিগে আমিও খাইয়াম। দেখুন না জাস্ট কালারটা ধোয়া উঠতেছে, এই পিঠাটা মুখের মধ্যে দিলে কিরকম স্বাদ না লাগে।
সীসারে খাওয়াই দিলাম, সীসা খায় হেরে হেরে এক্সপ্রেশনটা দেখুন যে কি দেখা হ্যাঁ আঙ্গুল দেয় এরকম স্বাদ হইছে।
ওখানে আমি খাইম, সবই খাইছি, ওখানে আমি একটু খাই, খাই এটা দেখি বহুত সময় দিয়ে চায় রয়েছে, আর লোভ সামালতাম পারতেছি। এই পিঠাটা একবার যে খাইবো, হ্যাঁ পিঠার ফ্যান হয়ে যাবো। এটা এনে ফ্রিজে থুল লাগবে না, এই ভাই এনে নর্মাল 5-6 দিন রেখে খেতে পারবেন। জাস্ট খাওয়ার সময় খালি একটু গরম করে নেবেন, আর ফ্রিজে থুলে এই পিঠার স্বাদ নষ্ট হয়ে যাবো। ফ্রিজে।